বন্ধু, এটা বন্ধু লাগে, বন্ধু কোথায় বুঝছো?
আমি তো কইছি তোমার আগে,
আরে ভাই, আগে শুনলে এটা বন্ধু লাগছে না,
ওটা আমি জানি, তুমি
এত কষ্ট করলাম, কষ্ট করে বাদা বাদাম সাথে গেল হেল হেল লেগে আমার মাটি বিরা সব চলতি গড়টা তো বন্ধক দেওয়ার।
আমি জানি তো তুমি ধ্বংস হইবা, আমি তোমার বারবার মানা করছি না,
আবার হেল লেগে আমি জেল কেটে তিন মাস।
দেখছ? আমি তোমার আগেই কইছি যে তুমি,
আগে শুনলে বন্ধু তো করলাম না,
তোমার আমি শতবার বুঝাইছি, দেখো বন্ধু ধরো না,
আইনে তো কইনি, আমি বুঝছিলাম না, বুঝছো? আমি ভাবছি বন্ধুত্ব পালাই, আমাদের বন্ধুত্ব কম হতো না।
ওটাই তো আমি তোমারে বুঝাইছি না নাই,
আইনে তো আমার দিনে রাতে চব্বিশ ঘন্টায় ঘুরাচ্ছি,
তাহলে তোমার আমি অত বুঝানি পরেও তুমি একেবারে অন্তর দিয়ে ভালোবাসলা তোমার পার্টনারে। হ্যাঁ
সেটা তো আমি বুঝছিলাম না। হ্যাঁ,
শোনো শোনো আমারটা শোনো, পার্টনার নামেই হয়েছে ক্ষয়, জীবনে পার্টনার ধরো না।
হুম,
আমি কই একটা আলাপি করলাম, আজকে দেখো তোমার সব বাড়ি ভিটা সব শেষ করে দিছো পার্টনারের লিগে।
আর তো না
কোনো কাজ কাজ কাম তোমার ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না, বন্ধু যেন ডাহে হেন যাওগা, বন্ধুর পাশে ঘুরে তোমার সব সর্বনাশ করে দিছে।
না, একদম লাইফটাই বরবাদ করছি।
তাহলে আবার ছয় মাস জেলও খেলা নাকি তিন মাস?
তিন মাস জেল কেটে।
ও তিন মাস জেল খাটছো, কালিয়া খাটছো
হ্যাঁ, বন্ধু লেগে।
বন্ধুর লিগে না?
হ্যাঁ,
তো এটাই বুঝে রাখো, জীবনে মানুষে অন্তর দিয়ে বালা পায় না, বুঝছ?
আমি অন্তর ভালো একদম
বালা পাইবে সেই বালা পাইবে, কিন্তু উপরে উপরে, যাতে তোমার খারাপ না পায়, হ্যাঁ তুমিও তোমারও যাতে হ্যাঁ খারাপ না পায়, বুঝছ?
ওর গেল। হ্যাঁ, এটাই কোন লাগবো
অন্তর দিয়ে কেড়ে ভালোবাসো না।
জীবনে। অন্তর
আজকাল যদি বন্ধুরে খাওয়ার ফেলে খুব বালা, বুঝছ?
এ টেপায় বন্ধু দূর বেড়ে আইব,
হ্যাঁ, তোমার টেহা নাই বন্ধু নাই, তোমার টেহা আছে দেখো যে দুনিয়ার বন্ধু তোমার একবারে চুম্মা বাড়তেছে করতেছে, বন্ধু নো ফিল্ম দেখে গিয়া ওটা করি গিয়া, তোমার খালি ধ্বংস করবার লেগে ঘুরবো,
বন্ধু নাই, মাথার টেনশন খুলে দেবো।
বুঝছ? আনা কথা হয়েছে তোমার যে বন্ধুরা যদি আজকে তুমি একটা বিপদ করো, তোমার বন্ধু জীবনও হইতো না, আইব কো যে শালা বিয়াতে পড়ছে পড়ুক গা, এনে যে ফেসে পড়তাম না, কব না নাই।
হুম, না না, হুম,
তো এই বন্ধুর পাশ কে লেগে ধরি আমরা?
এর লিগে বন্ধু তো ছাড়িয়ে দিচ্ছি
আজকে তুমি এনু দাবড়াই বেড়ে যে শিক্ষার ফেরে মরো, তোমার পার্টনার পাইতা না।
না।
তোমার এই যে কোনো ভাই আছে, কোনো বাপ আছে, কোনো মা আছে, সেইটাই দৌড় করে আইব, বুঝছ?
হুম, হ্যাঁ, এটা এটা এনে
হুদ্দুর ভাই একবার শিক্ষা দেয় তোমার বহু করে দেবো যে ভাই তোর কি হয়েছে, এটা হাসা না?
হ্যাঁ হাসা
তার বন্ধুত্ব করো কি লিগা করছে?
এলে আর বন্ধুত্ব করতাম
হ্যাঁ বন্ধুতা করবা, এতারে দেখে এতারে বন্ধুতা করবা আর মসজিদের লাগে বন্ধুতা করবা, বুঝছো?
এটা এটা দেখে এটাই করো।
এইটারে কয় বন্ধু। এই বন্ধু তোমার পরকারের লিগে বালা, আখেরের লিগে বালা, বুঝলা?
হুম হ্যাঁ
এটা সবসময় মনে রাখবা, বন্ধুতা করো না।
হুম
এই
বন্ধু তো ছেড়ে দিচ্ছি,
বন্ধুর ভেসে বহুত মানুষ ধ্বংস হয়ে গেছে, বুঝছো?
আমি আমার চোখ খুলে দিচ্ছি। আমি বন্ধু তো কথা না, একটাই কথা আলাপ, বুঝছেন?
তাহলে বন্ধু এ
এই বন্ধুটা আমার এত কম হলাম না আগে বলছি আমি
দেখো তোমাকে ওর বিডা বাড়ি তোর কমাছিল না,
কি হেই যে হেই কেটারে আমার কে ধান করে সেটা সব বিচার না।
ওইটি তো
বন্ধু লেগে এত নিবেদন না।
আমি জানি যে রিয়াজুল যে বন্ধুর কাছে ঘুরতেছে।
আবার এই হুনুন আমার এই ভাই কুছে হ্যাঁ মা হ্যাঁ মা বলে ওষুধ আমার কয় একটু দেয়া লাগবে না।
হুম,
পরে আমি কইলাম খারাপ, আমার বন্ধ কিন্তু মারি আছে, আমি বন্ধক দিয়া তোরটা দিতে দেন বা আইছে বেড়ানো আছে এটা বন্ধটা মারি বন্ধক দিলছি দিয়ে টেটে দিচ্ছি। হন তো আমি জানি না, হ্যাঁ তো আমাদের এত করবো হ্যাঁ তেল লেগেছে খাইছি।
হ্যাঁ তো তোমার সিধা পাইছে, কিন্তু হ্যাঁ টান তুমি কোনো কোনোদিন সহায়তা পাইছো?
হ্যাঁ হ্যাঁ আমার ধাক্কা মেরে হালাই
তুমি হ্যাঁ টান কোনো দিন সহায়তা পাইছো তোমার?
না।
দিত না।
এক কেজি একটা বিড়ি খেলাম, এক কেজি না।
হুম, অন তোমার ভৈর বানাই থিয়া হ্যাঁ তোমার বগল হান চাপে
হ্যাঁ তো আমার বগলা না,
আর জীবনও হইতো না, জানে শেষ, বন্ধুর মাল নাই হনা, বন্ধুর মাল শেষ, বন্ধুর শেষ। হুম,
আমার মাথার টেনশন গুলো তো
টেনশন তো আমি এটা আগে কইছি, তুমি মরবা না, মাথা এইরকম করতে মানুষের বেরেন ছড়াই মরে, মানুষ মরে, বুঝছো না? তুমি আর কয়েকদিন পরে তো বেরেন ছড়াই মরে যাবে।
কি করলাম
অত অত সম্পদ তুমি গায়েব করে দিলা, ভাই বারাদার ছিল না, মাও ছিল না, সব।
এই তো একটা বন্ধু লেগে এত করলাম, এই বন্ধু আমার এত করলো।
হুম, ওই তো বন্ধুর লিগে তুমি সব শেষ করলা।
সেই
ওখান তো ঘুরে ঘুরে যে মা বালা লাগছে, বাপ বালা, ভাই বালা, সব এখন বালা হয়েছে না তোমার লিগে?
হুম হ্যাঁ
বন্ধু যে বলে আছিল এগুলো তো বাপ মা সব ভাই বেড়াদার সব তোমার বর আছিল,
হ্যাঁ
একটা আলাপ তোমার বালা লাগছে না, এবার আলাপ বালা লাগছে। হুম, তো
একদমই ভালো লাগবে না।
তাহলে এর লিগে আমি কইছি জীবনে পার্টনার ধরো না, পার্টনার নামেই ক্ষয়, পার্টনার নামেই কলঙ্ক।
হুম বাটাই তো আমি আমি এক কথা এলাম।
আমার জীবন আমি পার্টনার দোষ না, আমি মানুষের আরো বুঝাই দিছি যে জীবনে বন্ধুত্ব করো না, বন্ধুত্ব করবা কিন্তু এই যে এরম মুন্সি মলনা পাইলে তাগর লগে বন্ধুত্ব করবা, তারা তোমার খারাপ রাস্তা দেখাইতো না, তোমার বালা রাস্তা দেখাইব, বুঝছা?
উঠবে। হ্যাঁ
আর বালা জ্ঞানী আলাপ করবো,
আমরা তো এটাই চাই।
নামাজের বিষয়ে আলাপ করবো। কিন্তু আমরা হেতে চাই না, কোনো ছোট বানা করুন দেবো, কোনো কি করুন দেবো, কোনো সাল্লা বানা করুন দেবো, হেতে শিখাইব বন্ধুত্বে।
আমরা এই এতে অনেক টাকা যাইতাম না,
হ্যাঁ, তার জীবনে যায় না। হ্যাঁ
ভালো কথা তো মিলে গেল।
হ্যাঁ, এটাই জীবনে একবারে নামে কিরা কেটে লাও।
এই যে আল্লাহর বন্ধুত্ব লোক ঘুরাবার দিলাম।
হ্যাঁ, তোরা আইবে, আমি যাই হ্যাঁ।
হ্যাঁ।